আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে। SUSIKKHA চ্যানেলের পক্ষ থেকে প্রিয় ভিউয়ার্সদের জন্য আমরা নিয়ে এসেছি জান্নাতি পঁচিশ রমণীদের পূর্ণাঙ্গ জীবনী। বইটির লেখক শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক। আজকে আমরা আলোচনা করব হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর মর্যাদা ইনশাআল্লাহ। সহিহ মুসলিমের আল ফাদাইল অধ্যায়ে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের মধ্যে দুটি বিরাট জিনিস রেখে যাচ্ছি, আল্লাহর কিতাব এবং আহলে বাইত, আমার পরিবার পরিজন। বিশেষজ্ঞরা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ বাণীর তাৎপর্য হল, যদিও কিতাবুল্লাহ তার সহজ সরল ভাষা ও বর্ণনার জন্য সহজেই বোধগম্য, তবুও সর্বদাই দুনিয়াতে এমন সব মানুষের প্রয়োজন থাকবে যারা তার রহস্যসমূহ উদ্ঘাটন করতে পারেন এবং তার ইসলামী ও আমলি ব্যাখ্যা দিতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে এমন ব্যক্তিদের আহলে বাইতের মধ্যে তালাশ করা উচিত। হযরত রাসূল কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Hazrat Ayesha রাদিয়াল্লাহু আনহা সম্পর্কে যে সকল মন্তব্য ও বাণী রেখে গেছেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্য ও শিক্ষায় যেভাবে নিজেকে যোগ্য করে তুলেছেন, সর্বোপরি তিনি স্বীয় স্বভাবগত তীক্ষ্ণ মেধা ও যোগ্যতা দ্বারা নিজেকে সেভাবে শানিত করেছেন, তাতে আহলে বাইতের মধ্যে তার যে এক বিশেষ মর্যাদার আসন ছিল সে ব্যাপারে কোনো দ্বিমত নেই। এর ভিত্তিতে বলা যেতে পারে, আল্লাহর কিতাবে ও রাসূলের Sunnah এর ব্যাখ্যা, বিশ্লেষণ এবং ইসলামী হুকুম আহকামের শিক্ষাদান তার চেয়ে ভালো আর কে করতে পারতেন। লোকেরা তো শুধু বাইরের নবীকে প্রত্যক্ষ করতেন, অভ্যন্তরের নবী থাকতেন তাদের দৃষ্টি আড়ালে। পক্ষান্তরে Hazrat Ayesha রাদিয়াল্লাহু আনহা বাইরে ও গৃহাভ্যন্তর সর্ব অবস্থার নবীকে দেখার সৌভাগ্য লাভ করতেন। আর এ কারণেই আল্লাহর নবী বলেছেন, নারী জাতির ওপর আয়েশা রাদিয়াল্লাহু আনহার মর্যাদা তেমন যেমন সকল খাদ্য সামগ্রীর ওপর সারীদের মর্যাদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্য স্বপ্নের মাধ্যমে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে স্ত্রী হিসেবে লাভের সংবাদ পান। তার বিছানা ছাড়া আর কোনো স্ত্রীর বিছানায় রাসূল ওহী লাভ করেননি। মহান ফিরিস্তা জিব্রাইল আলাইহিসসালাম তাকে সালাম পেশ করেছেন, আর তিনি যে আখিরাতের জীবনে রাসূলে পাকের স্ত্রী হবেন সে কথাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন। এ সকল কথা সহিহ বুখারীর আয়েশার সম্মান ও মর্যাদা অধ্যায়ে বর্ণিত হয়েছে। Hazrat Ayesha রাদিয়াল্লাহু আনহা বলতেন, আমি গর্বের জন্য নয় বরং বাস্তব কথাই বলছি, আর তা হলো আল্লাহ আমাকে এমন কয়েকটি বৈশিষ্ট্য দান করেছেন যা আর কাউকে দান করেননি। ফিরিস্তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মধ্যে আমার সুরত দেখিয়েছেন।
আমার সাত বছর বয়সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বিয়ে করেছেন। নয় বছর বয়সে আমি স্বামী গৃহে গমন করেছি। আমিই ছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র কুমারী স্ত্রী। যখন তিনি আমার বিছানায় থাকতেন তখনও তার ওপর ওহী নাজিল হতো। আমি ছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বাধিক প্রিয় স্ত্রী। আমার নির্দোষিতা ঘোষণা করে কোরআনের আয়াত নাজিল হয়েছে। জিব্রাইলকে আমি স্বচক্ষে দেখেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কোলে মাথা রেখে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। আমি তার খলিফা ও তার সিদ্দিকের কন্যা। আমাকে পবিত্র করে সৃষ্টি করা হয়েছে। আমার মাগফিরাত এবং জান্নাতে আমাকে উত্তম জীবিকা দানের অঙ্গীকার করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পার্থিব জীবনের সর্বশেষ মুহূর্তে আমার মুখের লালা তার লালার সাথে মিলেছে। আমারই ঘরে তার কবর দেয়া হয়েছে। এ ধরনের আরো গৌরব ও মর্যাদার কথা তিনি নিজেও যেমন বলেছেন, তেমনি আরো বহু সাহাবী বর্ণনা করেছেন হাদিস ও সিরাতের গ্রন্থাবলীতে যা ছড়িয়ে আছে। Hazrat Ayesha রাদিয়াল্লাহু আনহা এত সব মর্যাদা ও বৈশিষ্ট্য দেখে কোন কোন আলেম মনে করতেন তিনি তার পিতা আবু বকর রাদিয়াল্লাহু থেকে উচ্চতর মর্যাদার অধিকারী ছিলেন। ইমাম জাহাবি রহমতুল্লাহ বলেন, তাদের একথা গ্রহণযোগ্য নয়। তিনি বলেন, আল্লাহ তাআলা প্রত্যেকটি জিনিসের বিশেষ বিশেষ মর্যাদা দান করেছেন। আমরা বরং সাক্ষী দিচ্ছি যে দুনিয়া ও আখিরাতে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী। এর চেয়ে বড় মর্যাদার বিষয় তার জন্য আর কি আছে? তা সত্ত্বেও হযরত খাদিজার এমন বৈশিষ্ট্য আছে যা কেউ অর্জন করতে পারেনি। হ্যাঁ, আমি বিশ্বাস করি অনেকগুলো কারণে তার চেয়ে খাদিজার মর্যাদা অনেক বেশি। Hazrat Ayesha সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার সিরাতে মুবারাকার প্রতি যখন আমরা একটা বিশ্লেষণ ও তুলনামূলক দৃষ্টিপাত করা হয়, তখন শুধু সকল মহিলা সাহাবী নয়, বরং অনেক বড় বড় পুরুষ সাহাবীদেরও তুলনায় তার মধ্যে যে বৈশিষ্ট্যটি পরিপূর্ণভাবে পাওয়া যায় তা হলো তিনি জন্ম ও স্বভাবগতভাবে চিন্তা ও অনুধ্যানশীল মেধা ও মস্তিষ্ক লাভ করেছিলেন। দ্বীনের তাৎপর্য বিষয়ে গভীর জ্ঞান, ইজতিহাদের ক্ষমতা ও শক্তি, সমালোচনা ও পর্যালোচনার রীতি পদ্ধতি, ঘটনাবলীর যথাযথ উপলব্ধি, গভীর অন্তর্দৃষ্টি এবং শুদ্ধ ও সঠিক সিদ্ধান্ত ও মতামতের প্রকাশের ক্ষেত্রে তার স্থান ছিল অতি উচ্চে। তিনি যেসব কথা বলতেন, সেসব ব্যাখ্যা বিশ্লেষণ দিতেন, তা হতো বিলকুল প্রজ্ঞা ও বুদ্ধি অনুকূলে। তার এমন কোনো বর্ণনা খুঁজে পাওয়া কষ্টসাধ্য হবে যা সমর্থনের জন্য মানুষের বুদ্ধি ও প্রজ্ঞাকে নানা রকম তাবিল বা ব্যাখ্যার প্রয়োজন হয়। একথা অবশ্য সত্য যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অতি কাছের মানুষ হওয়ার কারণে তিনি তার যাবতীয় কথা ও কাজ অধ্যয়নের খুব চমৎকার সুযোগ লাভ করেছিলেন। কিন্তু যখন আমরা দেখি যে তিনি ছাড়া আরও অনেক ব্যক্তি এমন ছিলেন যাদের নৈকট্য তার চেয়ে কোনো অংশে কম ছিল না, তখন আমাদের সামনে Hazrat Ayesha রাদিয়াল্লাহু আনহার মেধা ও মননের শ্রেষ্ঠত্ব সুস্পষ্ট হয়ে ওঠে।
ঘুরে ফিরে সে একই কথায় আসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত বাণী আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছাড়া আরও অনেকে শুনতেন, কিন্তু তিনি যে সিদ্ধান্তে পৌঁছতেন এবং তার প্রকৃত প্রাণসত্তা তার মেধা ও মস্তিষ্ক যতটুকু অনুধাবন করতে সক্ষম হতেন অন্যরা তা পারে না। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দর্শগাহের অন্যতম শ্রেষ্ঠ মেধাবী শিক্ষার্থী। তার জ্ঞানের পরিধি ও গভীরতা ছিল অতুলনীয়। জ্ঞানের ক্ষেত্রে তার শ্রেষ্ঠত্ব কেবল তৎকালীন সকল নারী অথবা সকল উম্মাহাতুল মুমিনিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণীগণ, যারা বিশ্বের সকল বিশ্বাসীদের মাতা, অথবা সাহাবীদের একটি অংশের উপরই ছিল না, বরং কতিপয় বিশিষ্ট সাহাবী ছাড়া সকল সাহাবীর উপরই ছিল। হযরত আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু বলেন, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা কখনো এমন কোনো কঠিন সমস্যার মুখোমুখি হইনি যে বিষয়ে আমরা আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে জানতে চেয়েছি এবং সে সম্পর্কে কোনো জ্ঞান আমরা তার কাছে পাইনি। হযরত আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু একজন অতি উঁচু মর্যাদার সাহাবী। তার উপরোক্ত মন্তব্য দ্বারা Hazrat Ayesha রাদিয়াল্লাহু আনহার জ্ঞানের পরিধি ও বিস্তৃতি সম্পর্কে লাভ করা যায়। প্রখ্যাত তবি হযরত আতা আবু রাবা, যিনি বহু সাহাবীর ছাত্র হবার সৌভাগ্য অর্জন করেছিলেন, বলেন, Hazrat Ayesha রাদিয়াল্লাহু আনহা ছিলেন মানুষের মধ্যে সবচেয়ে বড় ফকিহ, সবচেয়ে বেশি জ্ঞানী ব্যক্তি এবং সমস্ত জনতার মধ্যে সবচেয়ে সুন্দর মতামতের অধিকারিণী। তবে ইমাম বলে খ্যাত হযরত ইমাম জুহরি, যিনি একাধিক মর্যাদাবান সাহাবীর তত্ত্বাবধানে লালিত পালিত হন, বলেন, Hazrat Ayesha রাদিয়াল্লাহু আনহা মানুষের মধ্যে সবচেয়ে বড় আলেম ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক বড় বড় সাহাবী তার কাছে জানতে চান। প্রখ্যাত সাহাবী হযরত আব্দুর রহমান ইবনে আউফের রাদিয়াল্লাহ সুযোগ্য পুত্র আবু সালামা, যিনি একজন অতি উঁচু স্তরের তাবিঈ ছিলেন, বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের জ্ঞান, প্রয়োজনে কোনো ব্যাপারে সিদ্ধান্ত দান, আয়াতের শানে নজুল এবং ফরজ বিষয়ে আমি আয়েশা রাদিয়াল্লাহু আনহার অপেক্ষা অধিকতর পারদর্শী ও সুচিন্তিত মতামতের অধিকারী আর কাউকে দেখিনি। হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহ একদিন দরবারের এক ব্যক্তির কাছে জানতে চান, আচ্ছা আপনি বলুন তো, বর্তমানে সবচেয়ে বড় আলেমকে? লোকটি বলে, আপনি। আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহ বলেন, না, আমি কসম দিচ্ছি আপনি সত্য কথাটি বলুন। তখন লোকটি বলে, যদি তাই হয় তাহলে আয়েশা রাদিয়াল্লাহু আনহা। হযরত উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহ বলেন, আমি হালাল হারাম জ্ঞান, কবিত্ব ও চিকিৎসা বিদ্যায় উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহার অপেক্ষা অধিকতর পারদর্শী অন্য কাউকে দেখিনি। অপর একটি বর্ণনায় হযরত উরওয়ার কথাগুলো যেভাবে এসেছে, কোরআন, ফারায়েজ, হালাল হারাম, ফিকহ, কাব্য, চিকিৎসা, আরবের ইতিহাস ও নসব বিদ্যায় আমি আয়েশা রাদিয়াল্লাহু আনহার চেয়ে বড় আলেম আর কাউকে দেখিনি। প্রখ্যাত তাবি হজরত মাসরুক রহমতুল্লাহ, যিনি Hazrat Ayesha রাদিয়াল্লাহু আনহার তত্ত্বাবধানে লালিত পালিত হন, একবার তাকে প্রশ্ন করা হলো, উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা কি ফারায়েজ শাস্ত্র জানতেন? তিনি জবাব দেন, সে সত্তার কসম যার কুদরতি হাতে আমার জীবন, আমি বড় বড় সাহাবীদেরকে তার কাছে ফারায়েজ বিষয়ে প্রশ্ন করতে দেখেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস ও সুন্নাতের হিফাজত ও প্রচার প্রসারের দায়িত্ব ও কর্তব্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য সহধর্মিণীগণও করেছেন, তবে তাদের কেউই Hazrat Ayesha রাদিয়াল্লাহু আনহার স্তরে পৌঁছাতে পারেননি। এ প্রসঙ্গে মাহমুদ ইবনে লাবিদ মন্তব্য করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মীগণ বহু হাদিস স্মৃতিতে ধরে রেখেছিলেন, কিন্তু কেউ আয়েশা রাদিয়াল্লাহু আনহা ও উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহার সমকক্ষতা অর্জন করতে পারেননি। এ ব্যাপারে ইমাম জুহরি রহমতুল্লাহ সাক্ষী দিচ্ছেন, যদি সকল মানুষ ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণীদের ইলম মানে জ্ঞান একত্র করা যেত, তাহলে তাদের মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু আনহার ইলম বা জ্ঞাত অধিকতর প্রশস্ত বিস্তৃত হতো। অপর একটি বর্ণনায় ইমাম জুহরি রহমতুল্লাহ বলেন, সমগ্র নারী জাতির ইলম জ্ঞান এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহার ইলম যদি একত্র করা যেত, তাহলে আয়েশা রাদিয়াল্লাহু আনহার ইলমই শ্রেষ্ঠ হতো। ওপরের বর্ণনাসমূহের প্রেক্ষিতে আল্লামা জাহাবী রহমতুল্লাহ বলেন, তিনি ছিলেন বিশাল জ্ঞান ভাণ্ডার। তিনি আরও বলেন, উম্মতে মুহাম্মদের মধ্যে সার্বিকভাবে মহিলাদের মধ্যে তার চেয়ে বড় জ্ঞানী ব্যক্তি নেই। কোন কোন মুহাদ্দিস আয়েশা রাদিয়াল্লাহু আনহার ফজিলত বর্ণনা করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস বর্ণনা করেন, তোমাদের দ্বীনের একটি অংশ তোমরা হুমায়রা থেকে গ্রহণ করো। ইলম ও ইজতিহাদ বা জ্ঞান ও গবেষণায় Hazrat Ayesha রাদিয়াল্লাহু আনহার শুধু মহিলাদের মধ্যেই নয়, বরং পুরুষদের মধ্যে বিশেষ স্থান অধিকার করতে সক্ষম হন। কোরআন, Sunnah, ফিকহ ও আহকাম বিষয়ে জ্ঞানে তার স্থান ও মর্যাদা এত ঊর্ধ্বে যে ওমর রাদিয়াল্লাহ, আলী রাদিয়াল্লাহ, আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহ, আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহ প্রমুখের সাথে তার নামটি নির্দ্বিধায় উচ্চারণ করা যায়। এখানে সংক্ষেপে আমরা বিভিন্ন শাস্ত্রে তার জ্ঞানের পরিধি ও গভীরতা সম্পর্কে একটি আলোচনা করা হলো। Al Quran. পবিত্র কোরআন সুদীর্ঘ তেইশ বছর ধরে নাজিল হয়। Hazrat Ayesha রাদিয়াল্লাহু আনহা নুজুলে কোরআনের চতুর্দশ বছর মাত্র নয় বছর বয়সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে আসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার সহ অবস্থানের সময়কাল দশ বছরের ঊর্ধ্বে নয়। নুজুলে কোরআনের বেশিরভাগ সময় অতিবাহিত হয় তার জ্ঞান, বুদ্ধি ও বয়প্রাপ্তির পূর্বে, কিন্তু এমন অসাধারণ মেধা ও মননের অধিকারী সত্তা তার শৈশবকালকেও বৃথা যেতে দেননি।
মক্কায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন সময় হযরত সিদ্দিকে আকবরের রাদিয়াল্লাহ ঘরে আসতেন। সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহ নিজ ঘরে একটি মসজিদ তৈরি করেছিলেন। সেখানে বসে তিনি অত্যন্ত বিনয় ও ভয় বিহ্বল চিত্তে কোরআন পাক তিলাওয়াত করতেন। Hazrat Ayesha রাদিয়াল্লাহু আনহার অস্বাভাবিক স্মৃতিশক্তির জন্য এ সকল পরিবেশ ও অবস্থা থেকে কোনো ফায়দা লাভ না করাটা অসম্ভব ব্যাপার ছিল। সূরা আল কামারের তৃতীয় আয়াতে সম্পর্কে তিনি বলেন, আয়াতটি মক্কায় মুহাম্মদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর নাজিল হয়। আমি তখন একটি ছোট্ট মেয়ে, খেলা করি। ইফক বানোয়াট দোষারোপের ঘটনা যখন ঘটে তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহার বয়স তেরো থেকে চোদ্দ বছর হবে। তখন পর্যন্ত কোরআনের খুব বেশি অংশ হিফজ করেননি। তিনি নিজেই বলেছেন, সে সময় আমি একটি কম বয়সী মেয়ে, খুব বেশি কোরআন পড়িনি, কিন্তু তা সত্ত্বেও তখনই কোরআনের উদ্ধৃতি পেশ করতেন। আবু ইউনুস নামে Hazrat Ayesha রাদিয়াল্লাহু আনহার একটি দাস ছিল, সে লেখাপড়া জানত। তিনি এই আবু ইউনুসকে দিয়ে নিজের জন্য কোরআন লিখিয়েছিলেন। অনারবদের সাথে মেলামেশার কারণে কোরআন পাঠে তারতম্য সবচেয়ে বেশি দেখা যায় ইরাকে। একবার ইরাক থেকে এক ব্যক্তি Hazrat Ayesha রাদিয়াল্লাহু আনহার সাথে দেখা করতে আসে। সে বলে, উম্মুল মুমিনিন, আমাকে আপনার কোরআনটি একটু দেখান। Hazrat Ayesha রাদিয়াল্লাহু আনহার কারণ জানতে চাইলে সে বলে, আমাদের ওখানে লোকেরা এখনো পর্যন্ত কোরআন পাঠে কোনো ক্রমধারা অনুসরণ করে না। আমি চাই আমার কোরআনখানি আপনার কোরআনের অনুরূপ সাজিয়ে নেই। তিনি এরপর নিজের কোরআনটি বের করে প্রত্যেক সূরার আয়াতসমূহ প্রথম থেকে পাঠ করে লিখিয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈবাহিক জীবনে হযরত আয়েশার অভ্যাস ছিল, যদি কোনো আয়াতের অর্থ বোধগম্য না হতো, স্বামী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করে জেনে নেন। সহিহ হাদিস সমূহে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বহু আয়াত সম্পর্কে তার প্রশ্নের কথা বর্ণিত হয়েছে। তাছাড়া আল্লাহর পক্ষ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণীগণ উম্মাহাতুল মুমিনিনের প্রতি নির্দেশ ছিল, হে নবী, পরিবারের সদস্যবর্গ, আল্লাহর আয়াত ও জ্ঞানগর্ভে কথা যা তোমাদের ঘরে তিলাওয়াত হয় তোমরা সেগুলো স্মরণ করবে। তারা এর নির্দেশ অনুযায়ী নিজ নিজ যোগ্যতা ও সাধ্যমতো আমল করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাহাজ্জুদের নামাজে অত্যন্ত নিবিষ্ট মনে এবং বিনয় ও বিনম্র চিত্তে কোরআনের বড় বড় সূরা তিলাওয়াত করতেন। সেসব নামাজে Hazrat Ayesha রাদিয়াল্লাহু আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে ইকতিদা করতেন। একমাত্র Hazrat Ayesha রাদিয়াল্লাহু ছাড়া আর কোনো সহধর্মিণীর বিছানায় কোরআনের আয়াত নাজিল হয়নি। এমতাবস্থায় নাজিলকৃত আয়াতের প্রথম ধ্বনিটি তার কানেই যেত।
তিনি বলেছেন, সূরা আল বাকারা ও সূরা আন-নিসা যখন নাজিল হয় তখন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেই ছিলাম। মোট কথা, এ সকল পরিবেশ ও অবস্থার কারণে Hazrat Ayesha রাদিয়াল্লাহু আনহা কোরআনের প্রতিটি আয়াতের তিলাওয়াত পদ্ধতি, ভাব ও তাৎপর্য এবং হুকুম আহকাম বের করার পন্থা পদ্ধতি সম্পর্কে পূর্ণ যোগ্যতা অর্জন করেন। এ কারণে কোনো বিষয়ে তাকে জিজ্ঞেস করা হলে সর্বপ্রথম তিনি কোরআন পাকের প্রতি দৃষ্টি দেন। আকাইদ, ফিকহ, আহকাম ছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত ও আখলাক, যা মূলত ইতিহাসের সাথে সম্পর্কিত, সবকিছুই তিনি কোরআন পাক দ্বারা বুঝার চেষ্টা করতেন। একবার কিছু লোক তার সাথে সাক্ষাৎ করতে এলো। তারা বলল, উম্মুল মুমিনিন, আপনি আমাদের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু আখলাকের কথা বর্ণনা করুন। তিনি বলেন, তোমরা কি কোরআন পড়ো না? তার আখলাক হলো Al Quran. তারা আবার প্রশ্ন করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাত্রিকালীন ইবাদতের পদ্ধতি কেমন ছিল? বলেন, তোমরা কি সূরা মোজাম্মিল পড়নি? সহিহ সনদে সাহাবায়ে কিরাম থেকে কোরআন কারিমের তাফসির খুবই কমই বর্ণিত হয়েছে। যা কিছু বর্ণিত হয়েছে এ Hazrat Ayesha রাদিয়াল্লাহু আনহার তাফসিরমূলক বর্ণনা একেবারে কম নয়। এখানে তার কয়েকটি সংক্ষেপে তুলনা ধরা হলো। সাফা ও মারওয়া পাহাড়দ্বয়ের মাঝখানে দৌড়ানো হজের একটি অন্যতম প্রধান কাজ। এ সম্পর্কে কোরআন মাজিদের নিজের আয়াতটি এসেছে, নিঃসন্দেহে সাফা ও মারওয়া আল্লাহর নিদর্শনগুলোর অন্যতম। সুতরাং যারা কাবা ঘরে হজ বা উমরা করে তাদের পক্ষে এই দুটি তাওয়াফ করাতে কোনো দোষ নেই। একদিন উরওয়া বলেন, খালাম্মা, এই আয়াতের অর্থ তো এটাই যে কেউ যদি সাফা মারওয়ার তাওয়াফ না করে তাহলেও কোনো দোষ নেই। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ভাগ্নে, তুমি ঠিক বলনি। যদি আয়াতটির অর্থ তাই হতো যা তুমি বুঝেছ, তাহলে আল্লাহ এভাবে বলতেন, ওদের তাওয়াফ না করাতে কোনো দোষ নেই। মূলত আয়াতটি আনসারদের শানে নাজিল করেছেন। মদিনায় আউস ও খাজরাজ গোত্রের লোকেরা ইসলাম পূর্ব জীবনে মানাত দেবীর উপাসনা করেছে। মানাতের মূর্তি ছিল কুদাই এর কাছে মোসাল্লাল পাহাড়ে। এ কারণে তারা সাফা ও মারওয়ার তাওয়াফকে খারাপ মনে করত। ইসলাম গ্রহণের পর তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞেস করে, ইসলামের পূর্বে আমরা এমন করেছি, এখন এর বিধান কি? এরই প্রেক্ষিতে আল্লাহ বলেন, সাফা ও মারওয়ার তাওয়াফ করো, এতে দোষের কিছু নেই। এরপর তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা ও মারওয়া তাওয়াফ করো, এখন তা ত্যাগ করার অধিকার কারণেই। Hazrat Ayesha রাদিয়াল্লাহু আনহা এ তাফসির দ্বারা যে মূলনীতিটা বেরিয়ে আসে তা হলো, কোরআন বুঝতে হলে আরবের বাগবিধি ও ব্যবহৃত শব্দের অর্থের ভিত্তিতে বুঝতে হবে। সূরা ইউসুফের একশো দশতম আয়াতে আল্লাহ পাক বলেন, অবশেষে যখন রাসূলগণ নিরাশ হলেন এবং লোকে ভাবে যে রাসূলগণকে মিথ্যা আশ্বাস দেওয়া হয়েছে, তখন তাদের কাছে আমার সাহায্য এলো। হযরত উরওয়া Hazrat Ayesha রাদিয়াল্লাহু আনহাকে প্রশ্ন করেন, রাসূলগণকে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে হবে না, অর্থাৎ তাদেরকে মিথ্যাবাদী বলা হয়েছে হবে।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, মিথ্যাবাদী বলা হয়েছে হবে। উরওয়া বলেন, রাসূলগণের তো দৃঢ় বিশ্বাস ছিল যে তাদেরকে মিথ্যাবাদী বলা হয়েছে এবং তাদের স্বজাতির লোকেরা তাদেরকে নবুয়তের দাবিকে মিথ্যা বলেছে, তখন তাদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, হওয়াই শুদ্ধ হবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু বলেন, মায়াজ আল্লাহ, আল্লাহর নবী রাসূলগণ কি আল্লাহ সম্পর্কে এমন ধারণা পোষণ করতে পারেন যে তাদেরকে সাহায্যের মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে? হযরত উরওয়া তখন জানতে চাইলেন, তাহলে আয়াতটির অর্থ কি হবে? বলেন, কথাটি বলা হয়েছে রাসূলদের অনুসারীদের সম্পর্কে। যখন তারা ঈমান আনে, তাদের নবুয়তকে বলে স্বীকার করে, তখন স্বজাতির লোকেরা তাদের উপর অত্যাচার উৎপীড়ন চালায়। সে সময় আল্লাহর সাহায্য আসতে বিলম্ব হচ্ছে বলে তারা এরূপ মনে করে। এমনকি রাসূলগণ স্বজাতির স্বীকারকারীদের ইমামের ব্যাপারে হতাশ হয়ে যায়। তাদের ধারণা হলো আল্লাহর সাহায্যে বিলম্বের কারণে ইমানদারগণ আমাদের মিথ্যাবাদী বলে না দেয়। এমন সময় হঠাৎ আল্লাহর সাহায্য এসে যায়। স্ত্রীর যদি স্বামীর বিরুদ্ধে অভিযোগ থাকে, সেক্ষেত্রে কোরআনের নির্দেশ হলো, কোনো স্ত্রী যদি তার স্বামীর দুর্ব্যবহার ও উপেক্ষার আশঙ্কা করে, তাহলে তারা আপোষ নিষ্পত্তি করতে চাইলে কোনো দোষ নেই এবং আপোষ নিষ্পত্তি শ্রেয়। অসন্তুষ্টি দূর করার জন্য আপোষ মীমাংসা করে নেয়া তো একটি সাধারণ ব্যাপার। এর জন্য আল্লাহ পাকের একটি বিশেষ হুকুম নাজিলের কি প্রয়োজন ছিল? হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, এই আয়াত সে স্ত্রীর সম্পর্কে নাজিল হয়েছে যার স্বামী তার কাছে তেমন আসে না, অথবা স্ত্রীর বয়স বেশি হওয়ায় কারণে স্বামীকে তৃপ্ত করতে সক্ষম নয়। এমন বিশেষ অবস্থায় স্ত্রী যদি তালাক নিতে চায় এবং স্ত্রী অবস্থায় থেকে স্বামীর কাছে প্রাপ্য নিজের অধিকার ছেড়ে দেয়, তাহলে এমন আপোষ নিষ্পত্তি খারাপ নয়, বরং বিচ্ছিন্ন হওয়া যাওয়ার চেয়েও তা উত্তম। আল্লাহ সূরা আল বাকারার দুইশো আটত্রিশতম আয়াতে বলেছেন, তোমরা সমস্ত নামাজের প্রতি যত্নবান হও, বিশেষ করে মধ্যবর্তী নামাজের ব্যাপারে। মধ্যবর্তী নামাজ বলতে কি বোঝানো হয়েছে সে সম্পর্কে সাহাবায়ে কিরামের মধ্যে মতভেদ রয়েছে। সূরা আল বাকারার দুইশো চুরাশিতম আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা তোমাদের মনে যা কিছু আছে তা প্রকাশ করো বা গোপনে রাখো, আল্লাহ তোমাদের কাছ থেকে তার হিসেব নেবেন। এরপর যাকে ইচ্ছা তিনি ক্ষমা করবেন এবং যাকে ইচ্ছা তিনি শাস্তি দেবেন। এই আয়াত দ্বারা বোঝা যায়, মানুষের অন্তরে মুহূর্তের জন্য যে সকল ভাব ও কল্পনার উদয় হয়, আল্লাহ তার সবকিছুই হিসেব নেবেন। কিন্তু অনিচ্ছাকৃত যে সকল ওসওয়া এবং কল্পনার উদয় হয় তারও পাকড়াও যদি আল্লাহ করেন, তাহলে মানুষের পরিত্রাণ পাওয়া অসম্ভব হবে। হযরত আলী রাদিয়াল্লাহ ও ইবনে আব্বাস রাদিয়াল্লাহ বলেন, এই আয়াতের হুকুম একই সূরার দুইশো ছিয়াশিতম আয়াত দ্বারা রহিত করা হয়েছে। আয়াতটির অর্থ, আল্লাহ কাউকে তার সাধ্য ব্যতীত কোনো কাজের ভার দেন না, সে তাই পায় যা সে উপার্জন করে এবং তাই তার বর্তায় যা সে করে। হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহ ও উপরোক্ত মত পোষণ করেন। কোন ব্যক্তি হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর কাছে উপরোক্ত আয়াতের অর্থ জিজ্ঞেস করে, সাথে সাথে সে সূরা আন-নিসার একশো তেইশতম আয়াতটি পেশ করে। আয়াতটির অর্থ, যে কেউ মন্দ কাজ করবে সে তার শাস্তি পাবে। প্রশ্নকারীর বক্তব্য ছিল, এটাই যদি অবস্থা হয় তাহলে আল্লাহর মাগফিরাত ও রহমত বান্দা কিভাবে লাভ করবে এবং সে মুক্তির আশাই বা কেমন করে করবে। Hazrat Ayesha রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই আয়াতের তাফসির জিজ্ঞেস করার পর সর্বপ্রথম তুমিই আমার কাছে প্রশ্ন করেছ। আল্লাহর বাণী সত্য, তবে আল্লাহ তার বান্দাদের ছোট ভুল ত্রুটি নানা রকম মুসিবত ও বিপদের বিনিময়ে ক্ষমা করে দেন। একজন মুমিন ব্যক্তি যখন অসুস্থ হয়ে অথবা তার উপর কোনো বিপদ আসে, এমনকি পকেটে কোনো জিনিস রেখে ভুলে যায় এবং তা তালাশ করতে করতে অস্থির হয়ে পড়ে, এর সব কিছুই তার মাগফিরাত ও রহমত লাভের কারণ হয়ে দাঁড়ায়। এরপর অবস্থা এমন দাঁড়ায় যে সোনা আগুনে পুড়ে যেমন নিখাত হয়ে যায়, তেমনি মুমিন ব্যক্তিও পাক হয়ে এ দুনিয়া থেকে বিদায় নেয়। সূরা আন-নিসার ষষ্ঠ আয়াতে ইয়াতিমের সম্পদ সম্পর্কে বলা হয়েছে, যারা সচ্ছল তারা অবশ্যই ইয়াতিমের মাল খরচ করা থেকে বিরত থাকবে, আর যে অভাবগ্রস্ত সে সঙ্গত পরিমাণ খেতে পারে। এ আয়াতের নির্দেশ ইয়াতিমের উলিদের সম্পর্কে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন যে উল্লিখিত আয়াতের হুকুম এ সূরা নিসার দশম আয়াতে দ্বারা রহিত হয়েছে। যারা ইয়াতিমের অর্থ সম্পদ অন্যায়ভাবে খায় তারা নিজেদের পেটে আগুনই ভর্তি করেছে। কিন্তু পরবর্তী আয়াতে তো তাদের জন্য শাস্তির কথা বলা হয়েছে যারা অন্যায়ভাবে ইয়াতিমের মাল খায়। এ কারণে Hazrat Ayesha রাদিয়াল্লাহু আনহা বলেন, যে আয়াতে খাওয়ার অনুমতি আছে সেটি সেসব লোকদের জন্য যারা ইয়াতিমের বিশদ সম্পদ ও ব্যবসা বাণিজ্য দেখাশোনা করে। এমন উলি যদি সচ্ছল হয় তাহলে তার বিনিময় গ্রহণ করা উচিত নয়, আর যদি দরিদ্র হয় তাহলে তার মর্যাদা অনুযায়ী কিছু গ্রহণ করতে পারে। মূলত Hazrat Ayesha রাদিয়াল্লাহু আনহা এ তাফসিরের ভিত্তিতে দুটি আয়াতের অর্থে কোনো বিরোধ থাকে না। উপরে উদ্ধৃত আয়াতসমূহের মতো বহু আয়াতের তাফসির Hazrat Ayesha রাদিয়াল্লাহু আনহা থেকে হাদিস ও তাফসির গ্রন্থসমূহে বর্ণিত হয়েছে। পরবর্তী পর্বে আমরা আলোচনা করব আল হাদিস ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওটি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।